জীবনে ফার্স্ট টাইম তালের পিঠা বানাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কি জানো এই তালের পিঠাটা খেতে কতটা মজা লাগে? তার থেকে অনেকটা বেশি কষ্ট এই তালের খোসা ছাড়া। এই তো তালের পিঠা বানাতে চলে এলাম, আর তোমাদের ভাই এই তালটা নিয়ে এসেছে অনেক দূর থেকে, সেই গাইবান্ধা থেকে কোনো এক কাজে গিয়েছিল, সেখান থেকে আমার জন্য এই তালটা নিয়ে এসেছে। এই তো তালে পিঠা বানাতে চলে এলাম। এখানে সুজি আগ থেকে ভিজিয়ে রেখেছি। তোমাদেরকে ভিডিওটা আর নাই দেখলাম তালের রসটা কীভাবে বের করলাম, তাহলে তোমাদের আর এনার্জি থাকবে না ভাই এই তালের পিঠা খাওয়ার। যাই হোক, এখানে আমি কিছুটা হচ্ছে আলু চালের গুঁড়া যেহেতু ছিল না, তার জন্য আমি পোলার চাল ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে পোলার চালের বদল হচ্ছে আলু চাল যেটা গুঁড়া থাকে সেটা দিয়েও বানাইতে পারো। আমি এখানে সুজি নিয়েছি এক কাপ, ভিজিয়ে রাখছিলাম। তারপর পুরা তালের রসটা, এখানে চিনি কিছুটা স্বাদ মতো, তোমরা চাইলে এক চিমটি লবণও দিতে পারো এখানে। তারপর তো পোলার চাল যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা একত্র করে সুন্দর করে মিক্সড করতেছিলাম এখানে। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি। আমি এখানে আগ থেকে কালি জিরা, মানে কালো জিরা যেটা আর কি বলে, সেটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটা পরবর্তীতে ইউজ করেছি। তোমরা চাইলে আর প্রথমে দিবা। তারপরে এটা দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একটু রেস্টের জন্য। তারপরে তো দশ থেকে পনেরো মিনিট পর চলে এলাম, একটা ছোট্ট করে নিয়েছি ডিপ। এখানে পরিমাণ মতো তেল দিয়ে ছোট ছোট করে পিঠা বানায় নিচ্ছিলাম। আর এই তালের পিঠাগুলো কিন্তু তোমরা দেখবা ছোট ছোটই মজা লাগে। এটাকে কেউ কেউ বড়া বলে, কেউ কেউ পিঠা বলে, কার কার অঞ্চলে কোথা থেকে কী কী বলে অবশ্যই কমেন্টে জানাবা। এই তো পিঠা খাওয়া শেষে রাতের ডিনারটাও সেরে ফেললাম। আমার ভিডিও কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।